আজকের এই ভিডিওতে থাকবে যেই সব অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে আউটসোর্সিংয়ের মাধ্যমে রাজস্ব খাতে স্থানান্তরের প্রাথমিক পর্যায়ে আছে, অর্থাৎ যারা আউটসোর্সিংয়ের মাধ্যমে ঢুকেছে তাদের রাজস্ব খাতে বা জাতীয়করণের পর্যায়ে আছে প্রাথমিকভাবে তাদের এই কয়টা অধিদপ্তর এবং মন্ত্রণালয় প্রাথমিকভাবে তাদের জাতীয়করণ করার আবেদন গ্রহণ করেছে। এক নম্বরে আছে এলজিডি বা লোকাল গভর্নমেন্ট বা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এটা আছে এক নম্বরে। দুই নম্বরে আছে প্রাণী সম্পদ, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের। তারপর আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। তারপর আছে আচ্ছা এটা গেছে, তারপর আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। তারপর নির্বাচন কমিশন সচিবালয়। তারপর আছে প্রাণী সম্পদ অধিদপ্তর। এখন এই যে যে কটা বললাম এটি একদম প্রাথমিক পর্যায়ে আছে জাতীয়করণ, তারা হাত জাতীয়করণ করার কাজে মোটামুটি অনেক দূর তারা এগিয়ে গেছে। এখন আমার কথা হলো এই ডিজিটগুলো অনেক বড়, যেমন এই যে নির্বাচন কমিশন একটা, এখানে প্রায় দুই হাজার দুইশো একত্রিশ জন আউটসোর্সিং জনবল রাজস্ব খাতে স্থানান্তরের লক্ষ্যে গ্রহণের জন্য নির্দেশক্রম অগ্রহণ, অর্থাৎ এই দুই হাজার দুইশো একত্রিশ জন রাজস্ব করার জন্য প্রাথমিক পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। অথচ একটা সার্কুলার চলমান নির্বাচন কমিশনের, যেখানে ডাটা এন্ট্রি অপারেটরের পদ রিটেন পরীক্ষা স্থগিত হয়ে আছে। এখন যদি এই জায়গায় রাজস্বকরণ করা হয় তারা যাবে কোথায়? কিংবা যারাই যে এতদিন ধরে এতদিন ধরে আন্দোলন করলো একটা চাকরির জন্য, এখন এই যে যেই পরিমাণ জাতীয়করণ বা রাজস্বকরণ হচ্ছে, যদি সব এইভাবে গণহারে রাজস্বকরণ করা হয় তাহলে পদ একেবারেই কমে যাবে, ফাঁকা পদ একেবারেই কমে যাবে। দেখা যাবে দুই চার পাঁচ বছরের মধ্যে ভালো কোনো সার্কুলার আর হয়তোবা আসবে না। আমার দাবি থাকবে যদি রাজস্বকরণ করাই হয় অবশ্যই ওপেন এক্সামের মাধ্যমে নতুনদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে তাদের রাজস্বকরণ করতে হবে। এইরকম গণহারে দুই বছর, তিন বছর, পাঁচ বছরের জন্য চাকরিতে ঢুকে এইভাবে নতুনদের সাথে বৈষম্য করা যাবে না। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে আপনারা কি কি পাবেন? এই চ্যানেলে চাকরি সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর এই চ্যানেলে আপনারা পাবেন। সেটা কি কি হতে পারে? সেটা চাকরি সংক্রান্ত প্রিপারেশন, চাকরি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্কুলারের আপডেট, বিভিন্ন ধরনের প্রশ্নের সলিউশন, কিংবা আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন, যথাসাধ্য চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার জন্য।